আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে যাচ্ছি আমরা ভোলার দৌলত খানের গরিবের মেরিন ড্রাইভ খ্যাত জায়গা, যেটা হচ্ছে একদম মেঘনা নদীর পাশেই একটা রাস্তা। আপনি চলবেন রাস্তায়, আপনার এক সাইডে থাকবে নদী, আপনি মেরিন ড্রাইভের ছোটোখাটো একটা ফিল পাবেন। আর এটাকে ভোলার গরিবের মেরিন ড্রাইভও বলা হয়। আর এই দৌলতখান উপজেলার মানুষের জীবিকা নির্বাহের প্রধান উৎস হচ্ছে মৎস্য শিকার। আর এখানে আসলে আপনি প্রচুর মৎস্য শিকারীদের দেখতে পাবেন এবং প্রচুর মৎস্য শিকারের ট্রলার দেখতে পাবেন। আর এই রাস্তাটার জাস্ট সত্যি বলতে গেলে গরিবের বলা যায় না, এটা আসলেই মেরিন ড্রাইভের মতো একটা রাস্তা। এক সাইডে নদী, আর আপনি সুন্দরভাবে রাস্তা ধরে এগিয়ে যাবেন, সুন্দর একটা ফিল পাবেন, ভালো একটা পরিবেশ, মনোমুগ্ধকর একটা পরিবেশ উপভোগ করতে পারবেন। এই প্লেসটায় আসলে আপনি অনেক পরিমাণে মাছ ধরার ট্রলার দেখতে পাবেন, কারণ এইখানে মাছ ধরার ট্রলারগুলো যখন মাছ শিকার করে সমুদ্র থেকে ফিরে আসে, এইখানে ট্রলারগুলো নোঙর করে রাখা হয়। আর এইভাবেই আমরা নদীর পাড় ধরে এগিয়ে যাচ্ছিলাম আর এই পরিবেশটাকে উপভোগ করছিলাম। আশা করি এই পরিবেশটাও আপনাদের কাছে খুব ভালো লাগবে। এই পরিবেশটা কেমন লাগবে কমেন্ট করে জানাবেন। তো এই পরিবেশটা উপভোগ করুন। আর আমি আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে এবং তুলে ধরবো নতুন কোনো সৌন্দর্য। আসসালামু আলাইকুম।